অবশেষে বন্ধ হয়ে গেল রাশিয়ান দিদির চায়ের দোকান। হাওড়ার অঙ্কুরহাটিতে এই ভাইরাল স্মার্ট দিদির চায়ের দোকান বন্ধ হয়ে গেল চিরকালের জন্য। তেমন ছবি তুলে ধরবো আমরা দোকানের সামনের পোস্টার। গ্রামবাসীদের পক্ষ থেকে কেন বন্ধ হলো, কি কারণে বন্ধ হলো, দেখুন পুরো প্রতিবেদন। চিরকালের জন্য বন্ধ হয়ে গেল রাশিয়ান দিদির চায়ের দোকান। ঠিকই শুনছেন, তেমনই নোটিশ দোকানের বাইরে, গ্রামবাসীদের পক্ষ থেকে তেমনই নোটিশ দেওয়া হয়েছে দোকানের বাইরে। অবশেষে বন্ধ হয়ে গেল স্মার্ট দিদির চায়ের দোকান।
দিদি চায়ের দোকান যে বন্ধ হয়ে গেছে, তোমাদের কি বলে মনে হয়? এই ফেমাস দিদির যে চায়ের দোকান বন্ধ হয়ে গেছে, তোমাদের কি বলে মনে হয়? কি বলে মনে হয়, কেন বন্ধ হয়ে গেছে?
পাবলিক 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 বন্ধ করিয়েছে।
আচ্ছা, আর
পাবলিক বন্ধ করিয়েছে, অন্য কেস আছে, বিক্রি হচ্ছে তার জন্য বন্ধ করেছে, ঠিক আছে।
মানে আচ্ছা আচ্ছা, তোমার নামটা জানা হলো না, তোমার নামটা কি?
আমার নাম রোহিত চৌধুরী।
আচ্ছা, ঠিক আছে।